Kolkata ভিজে চলেছে বিগত দিনগুলিতে, বাজারে ইলিশের রমরমা। আমার রান্নাঘরে আজকের সেই ইলিশেরই একটি সনাতনী পদ। আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। ইলিশের সর্ষে ভাপা তো খুব জনপ্রিয় রান্না। রান্নাটাকে একটু অন্যভাবে করলাম, ইলিশের তিল ভাপা। প্রথমেই নুন হলুদ মাখিয়ে মাছটাকে পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আসুন রান্নার মূল উপকরণটা গুছিয়ে নিই। বাটিতে বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিলাম, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। কাঁচা লঙ্কা গোটা এবং বাটা দুটোই কিন্তু রান্নাতে ব্যবহৃত হবে, সেই হিসেবে কাঁচা লঙ্কা দেবেন। অল্প একটু পোস্ত নিলাম, বেশ বেশি পরিমাণেই কিন্তু আমি তিল নিলাম, সাদা তিল ব্যবহার করেছিলাম, আর অল্প একটু রাই সর্ষে। আমরা যখন সর্ষে ভাপা বানাই তখন কিন্তু তাতে কালো বা সাদা সর্ষে বেশি করে দিই, বা অনেক সময় দুটো সর্ষে মিশিয়ে দিই। এক্ষেত্রে তিল ভাপা যেহেতু, তাই কিন্তু তিলের পরিমাণটা আমি বেশি দিলাম। আপনারা চাইলে কিন্তু টক দই দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রাখতে পারেন। জল দিয়ে মিনিট পনেরো ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর পুরো মশলাটা আমি বেটে নিয়েছি এবং একটা টিফিন কৌটোতে পুরো মশলাটা দিয়ে তাতে একে একে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার মির্চ, সর্ষের তেল এবং বেশ কয়েকটি গোটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। সাথে দিলাম স্বাদ মতো লবণ। এবার মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে ভালো করে এপিট ওপিট করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে।
কয়েকটি গোটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। এরপর আরও বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। আর মশলা বাটা জলটাও কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর টিফিন কৌটোটা ভালো করে আটকে দিলাম আর স্টিমে রাখতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট। টিফিন কৌটোটা ঠান্ডা হওয়ার পর কৌটোটা খুলে ভাপাটা কিন্তু হয়ে গেছে। চলুন এবারে সার্ভ করে দিই। ইলিশের তিল ভাপা ওপার বাংলার একটি জনপ্রিয় রান্না। এই রান্নাটা আমি শিখেছি আমার দিদার কাছ থেকে। দিদা কিন্তু ভীষণ ভালো রাঁধত এই রান্নাটা। যদিও সে স্বাদ অধরাই, তবুও খেতে কিন্তু খুব ভালো হয়। কখনো আপনাদের রান্নাঘরে রান্নাটা করে জানাবেন কেমন হলো। তিলে প্রচুর পরিমাণে আয়রন আছে। দৈনন্দিন খাদ্য তালিকায় তিল কিন্তু রাখা যেতেই পারে। গরম ভাতে ইলিশের তিল ভাপা বা শুধু তিল বাটা খেতে কিন্তু বেশ লাগে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে ঘাটতিগুলো বলবেন। ভালো লাগলে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। নমস্কার।